ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সারা দেশের বিভিন্ন সংসদীয় আসন থেকে আসা দাবি আপত্তির উপর শুনানি করছে নির্বাচন কমিশন। ৪ দিনব্যাপী ইসির এই আয়োজনের তৃতীয় দিনে আজ মঙ্গলবার চলে ঢাকা অঞ্চলের ২৮টি আসন থেকে আসা ৩০৯টি দাবি আপত্তির শুনানি। সকাল ১১টায় আগারগাঁওয়ের নির্বাচন কমিশনের অডিটোরিয়ামে এই শুনানি শুরু হয়। এদিন সকাল ১০টা থেকে দুপুর ১২:৩০ পর্যন্ত মানিকগঞ্জ ১, ২, ৩, মুন্সিগঞ্জ ১, ২ ও ৩, গাজীপুর ২ ও ৬, নরসিংদী ৩, ৪ ও ৫, নারায়ণগঞ্জ ৩, ৪ ও ৫ আসনের শুনানি চলে। এরপর দুপুর ২:৩০ থেকে ৫টা পর্যন্ত ঢাকা ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ১০, ১৪, ১৫, ১৬, ১৮, ১৯ আসনের শুনানি হবে। এর আগে শুনানির প্রথম দিনে কুমিল্লা অঞ্চলের ১৮টি আসনের ৮১১টি আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়। এর মধ্যে ইসি প্রকাশিত খসড়ার বিপক্ষে ৪২৯টি এবং পক্ষে ৩৮২টি আবেদনের শুনানি হয়েছে। আর দ্বিতীয় দিন ৯ জেলার ২০টি আসনের ৫১৩টি আবেদনের শুনানি সম্পন্ন হয়। এর মধ্যে ইসি প্রকাশিত খসড়ার বিপক্ষে ৭৭৫টি এবং পক্ষে ২৩৮টি আবেদনের শুনানি হয়েছে। জানা গেছে, আগামীকাল বুধবার রংপুরের ৭টি, রাজশাহীর ২৩২টি, ময়মনসিংহের ৩টি, ফরিদপুরের ১৮টি ও সিলেট অঞ্চলে ২টি দাবি আপত্তির শুনানি হবে। গত রোববার ২৩ আগস্ট থেকে শুরু হয়েছে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।